আরাকান আর্মির একটি পেট্রোল টিম কোনো এক সময় বাংলাদেশ সীমান্তে ঢোকা মাত্র তাদেরকে ইন্টারসেপ্ট করেছিল বিজিবির একটি টহল দল। কোনো রক্তপাত এড়িয়ে সুষ্ঠু সমাধান করা হয় ঘটনাটির। ভবিষ্যতে যাতে কখনো এরকম কাজ তারা না করে এ ব্যাপারে বিজিবি কঠোরভাবে তাদের নিষেধ করেন। বিজিবি জানায়, ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটলে তোমরা তো ওই পারেও দাঁড়ানোর জায়গা পাবা না।
তুমি আসতে পারো না, এটা তো একটা বাজে এক্সাম্পল দিবে। তুমি এই জিনিসটা বুঝতেছো না, তোমার কমান্ডার লেভেলের কিন্তু অনেকটা বাজে একটা ইফেক্ট হবে। কালকে যদি আমি মিডিয়া প্রকাশ আরাকান আর্মি আমার দেশের মধ্যে আসছে, তোমরা তো দাঁড়ানোর জায়গা থাকবে না, ডিপ্লোমেটিক তোমরা কিচ্ছু পাবে না, তোমরা আপনারা চলে যাও, তোমাদেরকে আমি যাওয়ার সেই সুযোগ দিচ্ছি।
ঠিক আছে, আমরা এখান থেকে ব্যাক করে দিলাম।
বিজিবি সদস্যটি বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করা সশস্ত্র আরাকান আর্মিদের বলছিল, তোমরা তো একটা বাজে উদাহরণ দিলে, তুমি এটা বুঝতেছো না, কিন্তু তোমার কমান্ডার লেভেলে এর একটি বাজে ইফেক্ট হবে। কালকে যদি আমি মিডিয়াকে বলে দেই আরাকান আর্মি বাংলাদেশের অভ্যন্তরে এসেছে, তোমাদের তো দাঁড়ানোর জায়গাও থাকবে না, তোমরা তোমাদের দেশে চলে যাও, তোমাদেরকে আমি যাওয়ার সুযোগ দিচ্ছি। আপনার কি মনে হয় এই আরাকান আর্মিকে কি ছেড়ে দেওয়া উচিত হয়েছে বিজিবির, নাকি তাদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন ছিল? কারণ এটি সাধারণ কোনো ঘটনা নয়, এই ইস্যুর সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব জড়িত। ইদানিং বাংলাদেশ মিয়ানমার সীমানায় একটু খেয়াল করেন, গত পরশু এক বিজিবি সদস্যের পা উড়ে গেল। আরাকান আর্মি আর আরসার মধ্যে ক্রমাগত ঝামেলা চলমান বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায়। এছাড়া বার্মা অ্যাক্ট, দক্ষিণ এশিয়ার উত্তপ্ত অবস্থা, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আন্তর্জাতিক পরাশক্তিদের ঠান্ডা লড়াই, সব মিলিয়ে কার্যকর পদক্ষেপ না নিতে পারলে অচিরেই হয়তো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ওপর আঘাত আসতে পারে।